কাতলা মাছের ঝোল তো অনেকে অনেক রকম খেয়ে থাকেন, একবার আমার মতো তিল বাটা দিয়ে কাতলা মাছের ঝোল খেয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, রোমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি দারুণ মজাদার তিল বাটা কাতলা কারি রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি পাঁচ পিস বড় সাইজের কাতলা পিস নিয়েছি আমি, পেটির চাক নিয়েছি আমি। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি তিনটে বড় সাইজের টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি পরিমাণ মতো সাদা তিল, আর এখানে নিয়েছি পরিমাণ মতো কালো তিল, আর এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, আর এখানে নিয়েছি আমি পাঁচ ছটে গোটা রসুন নিয়েছি, আর এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এদিকে আমি টমেটোগুলো কেটে নিয়েছি। আমি একটা টমেটো চার টুকরো করে কেটে নিয়েছি, বেশি পাতলা করে কাটিনি। টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। এখানে আমি কালো তিলগুলা সাদা তিলগুলা দিয়ে আমি একসাথে করে হালকা করে বাদামি কালার করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মোটামুটিভাবে আমি তিলটা ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নেব। এখানে আমি তিলটা পেস্ট করে নেব। আমি একসাথে করে পেঁয়াজটাও দিয়ে দেব, আর এখানে দিয়ে দেব রসুনগুলা, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আমি হালকা পরিমাণ জল দিয়ে আমি পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, আমি পেস্টটা করে নিয়েছি, একদম মিহি করে করে নিয়েছি। আর এদিকে আমি মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব ভালো করে, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন আমি ভালোভাবে মাছটা ফ্রাই করে নেব। প্যানটা বসিয়ে দিয়েছি আমি, সর্ষার তেলে মাছটা ভেজে নেব। আমি সর্ষার তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে মাছ আমি দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, মাছটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে লাল লাল করে আমি মাছটা ভেজে নিয়েছি। এখন আমি ভালো করে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষার তেলে ফোড়নটা দেব। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দেব আমি হলুদ সরষে পরিমাণ মতো।
দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে দেব। এখন আমি টমেটোটা ফোড়নে দিয়ে দেব। দিয়ে আমি টমেটোটা হালকা ফ্রাই করে নেব। এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব। এখন আমি তিলের পেস্টটা ঢেলে দেব। দিয়ে আমি ভালো করে টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, দুই মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। আমি বেশি কষাবো না। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, যতটুকু আমরা ঝোল খাই ততটুকু পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি, যে যতটুকু খেতে চায়। এখানে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। আমি বেশি করে সিদ্ধ করবো না টমেটোটা। এখন আমি মাছটা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, মাছটা একে একে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। এদিকে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে মাছটা কুক করে নেব, একদম সফট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে মাছটা হয়ে গেল। আমার তিল বাটা মাছের রেসিপি কিন্তু মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেল। সবশেষে দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচি। তো দেখো বন্ধুরা, একদম কমপ্লিট হয়ে গেল আমার তিল বাটা কাতলা মাছের পেটির রেসিপি। খুব সুন্দর করে হয়ে গেল। এখন আমি উঠিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু রুটি ভাত হলে গরম গরম একদম জমে যায়। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নিত্য নতুন নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। Bye bye.